ও দুধ দুধ কি দুধ হচ্ছে এটা? দুধ নাচি করো তো, নাচি নাচি করো। ঝিঙ্কুনা কুন্না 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 না, ঝিঙ্কুনা কুন্না কুন্না কুন্না, ঝিঙ্কুনা কুন্না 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 না, ঝিঙ্কুনা কুন্না। ওরে বাবা, বাবা নাচি নাচি করে দেখি। ঝিঙ্কুনা কুন্না। আ আবার করে আ। কি দুতু, কি দুতু? তুমি বাহুবলী, তুমি বাহুবলী, হ্যাঁ তুমি বাহুবলী, Puttus বাহুবলী। এটা কে? কে এটা? আমার দুধ তো সোনা বাবা, এটা আমার সোনা বাবা। তাই ওরে বাবা, তুমি ঘুমু করবে না, করবে না? ওলে আমার মাকে আদর করে দিচ্ছে, আবার কামড়ে দিস না যেন। এই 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 মা আদর করে, মা আদর করে, মা আদর করে। Puttus বাহুবলী, Puttus বাহুবলী। কেন বাহুবলী? আমি আজকে ঘুমোবো না, তুমি ঘুমাবে না? ওই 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 তুমি ঘুমো করবে না? শোনো, এই যে মিস্টার, তুমি ঘুমো করবে না? করবে না, করবে না, দুষ্ট করবে শুধু। উড়ি বাবা রে, উড়ি বাবা, দুষ্ট। ওই রাধে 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 রাধে। বাবা বাবা, তুমি ঘুমো করবে না? তো মা কোথায়? বাবা কোথায়? রাধে রাধে। বাবা কোথায়? যা মিষ্টি রস পড়ছে বাবা, মুখ দিয়ে তো মিষ্টি নচ পড়ছে। নচগোল্লা নচ, নচগোল্লা, এই নচগোল্লা, এই নচগোল্লা থেকে আমি খেয়ে নেব, খেয়ে নেব। দুধ, এই তো শুধু দুধ তুমি করে। এই দুধ, ঘুমো করবে না দুধ। ও তো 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 এরা এই এই এত ও তো বাবা মশা মেয়ে দাও তো, বড্ড মশা। এই তো মশা মেয়ে দাও তো বাবা, মশা মেয়ে দাও, মশা মারো, মশা মেয়ে দাও, মশা। এই একটা দেবো, ব্যথা পেয়ে। মিউ কই? মিউ, আয় মিউ, আয় তো বাবাকে ধর তো বাবা, মশা মারা তো, মশা মারা হাত দিয়ে, আয় ঢপ ঢপ, এই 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 বাবা, তাই তাই। শোনো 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 শোনো, ঘুম করো তো, ঘুম করো, ঘুম করো।
আবার উঠে যাচ্ছ কেন? আর তো ঘুমো করো, ঘুমো করো, দুতু ঘুম করো, ঘুমো করো, কান হয় না। এই মা কামে দিল রে, কামে দিল রে, কামে দিল, বেটা পাই, বেটা পাই, বেটা পাই। এই এটা তো দুষ্টু পাখি, এটা কি আমার দুষ্টু পাখি? তোমার দুষ্টু পাখি? ও টাটা বাবাই, গুড নাইট। টাটা বাবাই, গুড নাইট। ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা। এই এই চুতু তো তুমি, ই চুতু তো তুমি। টাটা বাবা, টাটা, গুড নাইট। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দু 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 তুমি।